আপনাদের কাছে ছবি এসছে ষোলো তারিখে। আপনারা যদি ভালোই হবেন, কেন এই ছবি সরকারের কাছে প্রকাশ করেননি? কেন পুলিশের কাছে প্রকাশ করেননি? কেন কিভাবে আপনারা নির্দোষ এবং ষড়যন্ত্র বলতে চাচ্ছেন? এটা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য একটা ইতিহাস, পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। যে পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আজকে ব্যান্ড পার্টির মাধ্যমে সারা কালীগঞ্জ আনোয়ারুল আজিম আনারের মাধ্যমে আজকে আমরা উৎসব করব, সেখানে আজকে আমাদেরকে প্রতিবাদ সভা করতে হচ্ছে। আসলে আনারুল ভাই, আনার ভাই যা যারা হত্যা করেছেন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা কালীগঞ্জ চার নির্বাচনী এলাকার মানুষের হৃদয়ে যে রক্তক্ষরণ দেখিয়েছেন, যে রক্তক্ষরণ দেখিয়েছেন, এইটার বিচার আল্লাহ আপনাদের করবে, করবে। প্রত্যেকটা মানুষ ঘুমানোর সময়ও যে মানুষটির কথা স্মরণ করে, সেই মানুষটি আনোয়ারুল আজিম আনার। মানুষের প্রকাশ করার সুযোগ নাই। আজকে এই যে প্রকাশ করার সুযোগ হয়েছে, আমরা শুধু বলেছি ইউনিয়নে যে আনার ভাইয়ের আজকের প্রতিবাদ সভা আছে, তাই মানুষের আমরা পরিবহন দিয়ে আনার সুযোগ পাই নাই। এত মানুষ আসার জন্য উদগ্রীব হয়ে আছে। আরো মা বোনের তো আনতেই পারেনি, অনেকে এসছেন। আমরা আসলে কি আমাদের ভাষা হারিয়ে গেছে, আমাদের অভিভাবক হারিয়ে গেছে। কালীগঞ্জ চার নির্বাচন এলাকার মানুষ পঁচাত্তরের পরে, দেশ স্বাধীনের পরে একজন অভিভাবক পেয়েছিল, সেই অভিভাবকটিকে আপনারা নির্মম ভাবে, নির্দয় ভাবে এইভাবে হত্যা করে আমাদের মাত্র মানুষকে, সারা কালীগঞ্জ নির্বাচনী এলাকার মানুষকে এতিম করেছেন। আরে আসলে অনেকে অনেক ভাবে অনেকে গ্রেফতার হয়েছে নেতাবৃন্দ, তাদের জন্য প্রতিবাদ সমাবেশ করছে। তাদের উদ্দেশ্যে আমরা বলি, কালীগঞ্জ নির্বাচনী এলাকার আজিম কন্যা ডরিন অথবা আজিম পরিবারের কেউ আপনাদের বিরুদ্ধে অভিযোগ করে নাই, করেছে নাকি? গোয়েন্দা প্রধান, গোয়েন্দাদের তথ্য ভিত্তিতে আপনারা গ্রেপ্তার হয়েছেন, আপনারা প্রতিবাদ করতেছেন কিভাবে? একজন জাতীয় পর্যায়ের মানুষকে হত্যা করেছে, আপনারা রাষ্ট্রীয় একজন ব্যক্তিগত জাতীয় পর্যায়ের মানুষ, আপনারাও রাষ্ট্রের সরকার দলীয় নেতৃবৃন্দ, আপনাদের কাছে ছবি এসছে ষোলো তারিখে। আপনারা যদি ভালো হবেন, কেন এই ছবি সরকারের কাছে প্রকাশ করেননি? কেন পুলিশের কাছে প্রকাশ করেননি? কেন কিভাবে আপনারা নির্দোষ এবং ষড়যন্ত্র বলতে চাচ্ছেন? এই জবাব জনগণের কাছে আমাদের। আমার আরেকটি আহ্বান পূর্ববর্তী বক্তারা বলে যাওয়া উচিত ছিল।
আনোয়ারুল আজিম আনার একটা ব্যক্তি নয়, উনি একটা প্রতিষ্ঠান, জাতীয় সংসদ সদস্য। আমার এই কালীগঞ্জ নির্বাচনী এলাকার জনমানুষের কাছ থেকে আকুল আবেদন প্রত্যেকটি মাননীয় সংসদ সদস্যের কাছে, আপনারাও আমাদের সারিতে এসে দাঁড়িয়ে আমাদের আমাদের সাথে সহানুভূতি হয়ে এই হত্যার বিচার বাংলার মাটিতে হবে, এই প্রত্যাশা আপনাদের কাছে। আমাদের কাছে স্পিকারের, আপনার স্পিকার, মাননীয় স্পিকারের কাছেও আমাদের দাবি যে আপনার একজন সহোদর, আপনার একজন সহকর্মী, আপনাদেরও আমাদের সাথে এই আন্দোলনে ঐক্যবদ্ধ হওয়া উচিত। এই আবেদন রাখছি আপনাদের কাছে। আর আমরা যারা আনোয়ারুল আজিম একটা সংসার গড়ে তুলে গেছে কালীগঞ্জ চার নির্বাচনী এলাকার, একটা সুন্দর এলাকা রেখে গেছেন, একটা সুন্দর অবকাঠামো রেখে গেছেন, একটা সুন্দর যোগাযোগ ব্যবস্থা রেখে গেছেন, সুন্দর কর্মী তৈরি করে গেছেন। আমরা এতিম হয়েছি, আমরা আমাদের অভিভাবককে হারাইছি, আমরা এখন সকলেই অভিভাবক। আমরা ঐক্যবদ্ধ থাকে আগামী দিনে মানব প্রধানমন্ত্রী জয়ত্রী শেখ হাসিনা যে সিদ্ধান্ত নেবে তাই মাথায় নিয়ে এই কালীগঞ্জ থেকে আনার হত্যাকারীরা যারা খুশি হয়েছেন তাদেরকে আগামীতে বিতাড়িত করব, এই প্রত্যাশা রাখছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কেউ যেন ইমান হারা হয়ে আনারের পরিবারের কাছ থেকে সরে যান না। অনেকে অনেকভাবে লোভ দেখাবে, আপনারা বুঝতে পেরেছেন। কাজেই আপনাদের কাছে আমার অনুরোধ, আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা চারটি ইউনিয়ন ঝিনাইদহের ভিতরে, আমরা যদি এখানে এসে ঐক্যবদ্ধ থাকতে পারি, আপনারা কালীগঞ্জ উপজেলাবাসী কেন পারবেন না? তো সকলেই ভালো থাকবেন, সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামী দিনের আন্দোলন এর থেকে মজবুত করে ঐক্যবদ্ধ থেকে আরো বারবার এরকম প্রোগ্রাম করবো এই প্রত্যাশাকে আমি আমার কথা শেষ করছি।